তাহসান ভাইয়ার একটা কথা আছে না, যে অভিমান ভালো, কিন্তু অভিমান করে চলে যাওয়াটা ভালো না। তুমি দেখো, তুমি অভিমান করে চলে গিয়েছো, আমি তারপরও তোমাকে ভুলে যাইনি। তুমি অভিমান করে নিজেকে ভালো রাখার জন্য আমাকে ছেড়ে গেছো, তারপরও আমি চলে যাইনি। আমি শুধু তোমার পেছনে পড়ে আছি। আসলেই প্রিয়, অভিমান ভালো, কিন্তু অভিমান করে ছেড়ে যাওয়া ভালো না। তুমি একটা মানুষের সাথে অভিমান করবে, কিন্তু সেই মানুষটাকে মাঝপথে একা রেখে চলে যাবে, এটা ভালো না। তোমার বিরহে সেই মানুষটা প্রতিনিয়ত পুড়বে, সেই মানুষটা প্রতিনিয়ত কষ্ট পাবে। এইটা কখনোই ঠিক হতে পারে না। তুমি একটা মানুষকে মাঝপথে এনে স্বপ্ন দেখিয়ে স্বপ্নটাকে ভেঙে দিয়ে চলে যাবে, এমনটা হতে পারে না। তুমি অভিমান করে নিজেকে ভালো রাখার জন্য ছেড়ে যেতেই পারো, কিন্তু আমার কথা তো একবার ভাবতে পারো, তাই না? আমি তোমাকে সবটা দিয়ে ভালোবাসছি, কিন্তু তুমি আমাকে সবটা দিয়ে ভালোবাসোনি, উল্টো অভিমান করে চলে গিয়েছো। জানো তো, আমি মানুষটা কখনো ফিরে আসবো না তোমার জীবনে। তুমি যেমন অভিমান করে আমাকে ছেড়ে চলে গিয়েছো, ঠিক তেমনি আমাকে তুমি আর কখনো পাবে না। কারণ আমাদের মতো মানুষগুলো মানুষের জীবনে একবারই আসে। এই যে তোমাকে এত ভালোবাসি ভালোবাসি বলছি, অথচ তুমি রাগ অভিমান করে ছেড়ে চলে গিয়েছো, অল্প একটুতে ঝগড়া করে নিজেকে সরিয়ে নিয়েছো। বিশ্বাস করো, তুমি আমাকে আর কোনোদিন খুঁজে পাবে না, কারণ আমি বারবার আসি না। আমি শুধু সেই মানুষটার জন্য বারবার ফিরে আসি যে মানুষটাকে ভালোবাসি, কিন্তু তোমার কাছে আমার ভালোবাসার একটু মূল্যও নেই। আমি তোমাকে ভালোবাসি, আমার মনের মাঝে রাখি, কিন্তু তোমার কাছে আমি ফিরে যেতে পারলেও আমি যাব না। কারণ আমি জানি তুমি আমাকে কখনো ভালোবাসবে না, তুমি আমাকে কখনো গ্রহণ করবে না, তুমি আমার জন্য কখনো পারফেক্ট হবে না। এইটা ভেবেই আমি তোমার কাছে আর যাব না, কিন্তু তোমাকে আমি ভুলেও যাব না। তোমাকে আমি ভালোবাসবো, কিন্তু তোমাকে আমি মেনে নিব না। তোমাকে আমি আমার প্রিয় মানুষ হিসেবে মনের মাঝে রাখবো, কিন্তু তোমার কাছে ছুটে যাব না। যে মানুষটা চলে যায় তাকে আমি যেতে দেই, কারণ আমি জানি দিন শেষে যে মানুষটা আমার হবে সে আমার কাছে ফিরে আসবেই, আর যে মানুষটা আমার হবে না তাকে আমি শত বাধা দিয়েও আটকে রাখতে পারবো না। একটা সময় পর সে চলে যাবেই। অতএব তুমি অভিমান করে ছেড়ে চলে গিয়েছো নিজেকে ভালো রাখার জন্য, চলে যাও, কিন্তু এটা মনে রেখো, আমাকে আর পাবে না, কিংবা আমার মতো কিছু মানুষকে তুমি আর কখনোই খুঁজে পাবে না। আজকে যেমন তুমি চলে গিয়েছো, একটা সময়ের পর গিয়েও তুমি এইটাও বুঝতে শিখবে যে মানুষকে কারণেই অকারণেই ছেড়ে আসতে নেই, একটা মানুষকে কারণে অকারণে ছাড়তে নেই, শক্ত করে তার পাশে থেকে তার হাতটি ধরে রাখতে হয়। ভালোবাসার মানুষের হাতটি ধরে রাখলে সারাটা জীবন ভালো থাকা যায়, কিন্তু তোমাদের মতো কিছু মানুষের অভিনয়ের জন্য মানুষ ভালো থাকতে পারে না। আজকে তুমি আমার কাছে যে অভিনয়টা করলে, এই অভিনয়ের জন্য একদিন তুমিও কষ্ট পাবে, তুমিও অবহেলা পাবে।